নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আরও একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো আমি কাটা নিমকি, একেবারে দোকানের মতো কুরকুরে, খাস্তা ও soft. আর এই খাস্তা নিমকিটা আমি কিভাবে বানাবো সেটাই দেখার জন্য ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই বড় হাতা দিয়ে দু হাতা ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি একটু নুন, তারপর দিয়েছি এই হাতারেই দেড় হাতা সাদা তেল দিয়ে আমি ভালো করে ময়ম করে নেব। একটু তেলটা একটু বেশিই দিতে হবে, নয়তো নিমকিটা কুরকুরে হবে না। এখন আমার তেলের ময়মটা ভালো মতো করা হয়ে গেছে, যাতে মুট করা যায় সেরকমভাবে ময়ম করা হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পর আমি মেখে মেখে একটা ডো বানিয়ে নেব, যেটা বেশি শক্ত হবে না আর বেশি নরমও হবে না। এখন সেখান থেকে আমি রুটির মতো করে লেচি করে নেব। তারপর সেম রুটির মতো আমি পাতলা করে বড় করে বেলে নেব। বন্ধুরা, কাটা নিমকিটা বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো, কারণ বাড়িতে বানিয়ে খেলে ফ্রেশ ফ্রেশ খেতে পারবে। বাজারের কিনা কাটা নিমকি তো ফ্রেশ নাও হতে পারে, পুরনোও হতে পারে, তেলটাও ফ্রেশ না থাকতে পারে। তাই বাড়িতে বানিয়ে খাওয়াটাই স্বাস্থ্যকর। আর এই নিমকিটা বানানোটাও অতটা কিন্তু ঝামেলা নয়। তোমরা সন্ধেবেলা চা বসিয়ে আর আরেকদিকে এই নিমকিটা ভেজে নিতে পারো, একেবারে সহজ। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বাজারের থেকেও কিন্তু খুব টেস্টি লাগে। এখন আমি নিমকিগুলোকে সাইজ মতো কেটে নেব। প্রথমে সোজা করে কেটেছি, তারপর একটু তেরা করে কেটে আমি নিমকির শেপ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি তো এখানে নিমকিটা একটু বড় বড় করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিও। দেখো দোকানের মতো হয়েছে না নিমকি। এখন নিমকিগুলোকে ভাজার পালা। আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশি করে সাদা তেল। সাদা তেলটা একটু গরম হওয়ার পর আমি নিমকিগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি প্রথমে আঁচটাকে একটু বাড়িয়ে রেখেছিলাম যাতে নিমকিগুলো দেওয়ার সাথে সাথে একটু ফুলে যায়। তারপর আমি আঁচটাকে কমিয়ে দিয়েছি। আঁচটাকে একটু কমিয়েই রাখতে হবে, নয়তো তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর কুরকুরে হবে না। তাই আমি আঁচটাকে একটু কমিয়ে নাড়িয়ে নাড়িয়ে সময় নিয়ে নিমকিগুলোকে ভেজে নেব। এখন নিমকিগুলো হালকা হালকাভাবে লাল হওয়া শুরু করে দিয়েছে, আর একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি এভাবে বারবার নাড়াচাড়া করতে থাকবো যাতে চারিদিকে সেমভাবে কালারটা এসে যায়। এখন আমার নিমকিগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন নিমকিগুলোকে নামিয়ে নেব।
এখন নিমকিগুলোকে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে রাখবো যাতে এক্সট্রা তেলগুলো পড়ে যায়। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তেলগুলোকে ঝরিয়ে নেব। এরপর আমি বাকি নিমকিগুলোকেও সেমভাবে ভেজে নেব। এখন আমি নিমকিগুলোকে একটা পেপারের উপরে ঢেলে দিচ্ছি যাতে নিমকির গায়ের বাকি তেলগুলো টেনে যায়। তোমরা চাইলে টিস্যু পেপার ইউজ করতে পারো, আমার কাছে টিস্যু পেপার নেই, শেষ হয়ে গেছে, তাই আমি পেপার ইউজ করেছি। রেডি হয়ে গেছে আজকের কুরকুরে কাটা নিমকির রেসিপি। একেবারে দোকানের মতো খাস্তা নরম কুরকুরে কাটা নিমকি। তোমরা যদি একবার বাড়িতে এই কাটা নিমকিটা বানাও তাহলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, গ্যারেন্টি দিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।